Hello everyone, good afternoon, welcome back to another vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই বাড়িতে খুব ভালো আছো, সুস্থ আছো, সবাই সাবধানেই আছো। আমিও খুব ভালো আছি। তো তোমাদের সবাইকে স্বাগত তো Myself Aditi Banerjee vlogs চ্যানেলে। আর ঘড়িতে বাজে 12:25, স্নান হয়ে গেছে, জাস্ট মাথায় টোনারটা লাগিয়ে ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প করে নিই, আর ইন্ট্রোটাও দেওয়া যাবে। তো তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানাবে। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করি।
তো চুলে হেয়ার স্প্রে করা হয়ে গেছিলো। তো হেয়ার স্প্রে করার পরে মুখের এবার পালা। মুখে আমি টোনারটা অ্যাপ্লাই করে নিচ্ছি। আর এই টোনারটা অ্যাপ্লাই করতে করতে একটা কথা ভাবছিলাম যে বেশ কিছু মাস ধরে, প্রায় 3 মাস ধরে আমি যখন এই মুখে চালের জল টোনার হিসেবে অ্যাপ্লাই করি, তো এইটা লাগানোর ফলে আমার কিন্তু গরমকালে ঘামটা আর হয় না। আমরা যে মুখে টোনার অ্যাপ্লাই করি, টোনার অ্যাপ্লাই করে যে আমরা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করি, তো টোনারের বদলে আমরা যদি চালের জলটাকে অ্যাপ্লাই করি না মুখে, তো যে আমাদের পরে যে ঘামটা, অতিরিক্ত ঘামটা বেরোয় টোনার ময়শ্চারাইজার অ্যাপ্লাই করার পরে, সেই ঘামটা আর বেরোয় না। তো সেই জন্য আমার চালের জলটাই বেশি স্যুট করে গেছে, তো সেই টোনার হিসাবে আমি চালের জলটাই লাগাই। তো টোনারটা লাগানোর পরে এদিকে ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করে নিচ্ছি। আর ময়শ্চারাইজারটা আমি ফ্রিজে রাখি, তো সে কারণে মুখে যেটুকুনি আমার অল্প হলেও ব্রণের দাগ আছে, সেই দাগটাও একটু ঠিকঠাক হয়ে যায়, কারণ ঠান্ডা জায়গাটায় দিলে ভালোই হয়। তো ওইদিকে মুখে টোনার অ্যাপ্লাই করা হয়ে গেছিলো, আর ময়শ্চারাইজারও অ্যাপ্লাই করা হয়ে গেছিলো। তো সব কিছু করে এদিকে মাছ রান্না করতে চলে এসেছিলাম। আজকে রান্নার মধ্যে কুদরুকি ভাজা, কাঁচকলা ভাজা, সোয়াবিনের তরকারি, চাটনি আর এই মাছের ঝাল ছিল।
তেলটা নিয়ে চলে গেছে।
মাছের মধ্যে এই যে মাছগুলোকে আমি একদম হাতে করে তুলতে চাই না, একটা কারণে, হাতে যাতে গন্ধ না হয় আমি বারবার আবার হাত ধুই, এটা আমার ব্যাড হ্যাবিট আছে। একটা মাছ দেবো একবার হাত দেবো, আর একটা মাছ দেবো আবার হাত ধোবো, এই রকম হ্যাবিট রয়েছে বলেই আমি একেবারে খুন্তি দিয়েই মাছটা তোলার চেষ্টা করি। আর এই দিকে আমি মাছ রান্না করছি, আর সিঁড়িতে কে আছে জানো? দিদি বসে আছে, তোমাদের একটু বাদেই দেখাবো। আমি যখন এই মাছ রান্না করতে বসি, দিদি দেখি মানে রান্নাঘর থেকে চলে এসে আমার মাছ রান্না করাটা দেখে, মানে ও এখান থেকে শিখছে আর কি।
মাছ রান্না করা হয়ে গেছে, আর গ্যাসে হচ্ছে কুদরুকি ভাজা, আর এদিকে সোয়াবিন সিদ্ধ করে দিদি রেখে দিয়েছে, আলুটাও ভেজে রেখে দিয়েছে, সোয়াবিনের তরকারি হবে। তারপরে ডালের ফোড়নটা দিয়ে ডাল ভাতের জন্য করে রেখে দেবো।
তো দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে রেস্ট নিয়ে সন্ধ্যাবেলা তিনজনের চা নিয়ে বসে পড়েছি। তাও তো দিদির চা খাওয়া হয়ে গেছে, আমরা এখন বসে আছি চা খাবো বলে।
তো এই দিকে তো পাপার জন্য চা করেছিলাম, চামচ দিয়ে গোলাচ্ছি, তার কারণ হচ্ছে চিনি দিয়েছি, চিনিটা দিয়ে গুলিয়ে নিচ্ছি, দিদিকে দেবো এবার, কারণ পাপা চাটা খাবে না। মুড়ি আর শাঁস খেয়েছে বলে বললো আমি চা খেলে এখন অম্বল হয়ে যাবে, তো সেই জন্য তুই খেয়ে নে। আমি বললাম মনে করছি আমি তো দুধ চা খেয়েছি, আমি তো চা খাবো না, দিদি যেহেতু লিকার চা খেয়েছিলো দিদিকে একটু দিয়ে দিই, কোনো সমস্যা হবে না। তো এই চাটা দিদিকেই দিতে যাব। তো দিদির রিয়াকশানটাও দেখব চাটা খেয়ে কী হয়, কারণ এতে যা যা দিয়েছি আমি জাস্ট গন্ধটা নেওয়ার জন্য একটু শুকলাম। এদিকে এতে রয়েছে আদা দিয়ে আর দারচিনি পাতা দিয়ে চা। তো চলো দিদিকে দিয়ে দিই আর দিদির রিয়াকশানটা নিয়ে নেবো। মুড়িটা খেয়ে নিয়ে অর্ধেক মুড়িটা রেখে এখানে শ্বাসটা খেয়ে নিয়েছে, আর এইটাকে রেখে দিয়ে উনি ওপরে চলে গেলেন। দিদি চা, দিদি চা।
হুম, এত চা বলো।
হ্যাঁ,
রাখো, কিছু আনুক না।
মুড়িটা দিয়ে খেয়ে নেবেন?
না, মুড়ি খাবো না।
অল্প মুড়ি, মুড়ির টাকনা দিয়ে দিয়ে চাটা খেয়ে নেবেন।
না না, রাখুন রাখুন, দাঁড়ান।
তো এইদিকে দিদি মুড়ি খাচ্ছে আর আমি এইদিকে বদমাইশি করছি মাদুরের মধ্যে কাঁটা ক্লিপটাকে আটকে দিয়ে। আর ওইদিকে মালিক কিডসের ব্লগ চলছে, ওটাকেও দেখছি আর এদিকে বদমাইশিও করছি। দিদি তো মুড়ি খাচ্ছে, ও তো অত নোটিস করবে না, কিন্তু তাও আবার নোটিস করে ফেলেইছে আমি যেহেতু আঙুলটা দিয়েছি। তো ও খেতে খেতে আর উত্তর দিতে পারছে না, তো খানিকটা খেয়ে আমাকে বলছে এটা কী করছিস তুই? আমি বলছি জাস্ট একটু ফান করার চেষ্টা করলাম। তো খাওয়ার সময় দেখছি এই ঘটনা, মানে কলতলায় হাত ধুতে এসেছি, তখন ঘড়িতে বাজে 10টা 47, এই ঘটনা। তো দিদিকে ডাকলাম, দিদি আবার মাকে ডেকেছে, মা এলো, পাপা এলো, তারপরে পাশের বাড়ি দিদি কাকাকে ডাকা হলো, কারণ এগুলো আমরা কিছু বুঝতেও পারছিলাম না, এত অন্ধকার তো আমি তো বুঝতে পারছি না, মানে পাপা মা তো আরোই বুঝতে পারছে না। আমরা যদিও সন্দেহ করেছিলাম ঠিকঠাকই, কিন্তু তা হলেও তো কাকা এলো, কাকা এসে দেখেই বুঝে গেল, খানিক একটু আলো দিতে হয়েছিল, তাও বুঝে গেছে। তারপরে তো এনাকে সেই হিট দিয়ে বার করে দেওয়া হয়েছিল, আর এই বাথরুমে এই চারটে প্রাণীকে বার করা হলো।
আর একটা আরশোলা ওই নর্দমার ভিতরেই আছে, দেখা যাচ্ছে না একদম,
বুঝছো, এখনো প্রাণ আছে ওর।
ওই যে দেখা যায় চকচক করছে ওইটা, আর ওইটার পেরান আছে একটুখানি, আর এই তিনটে কুপোকাত।
হ্যাঁ,
রোজ দিয়ে রাখবি, বুঝলি? আমি দাঁড়াবো না বেশিক্ষণ।
এখনও যেন শরীরটা কেমন কেমন করছে আমার,
কি
হাত পা কেমন তলতল তল করছে।
ভুলে যা, ওসব ভাববি না।
আরে মায়ের জন্য আলু ভাতে নিয়েছি, সেটাই মাখতে গিয়ে মানে ঢেলেছি বাটিতে, এবার আলুটা একটু শক্ত ছিল, কম সিদ্ধ করেছিল দিদি, তো সেটা আর একবার করে বসিয়ে দিয়ে হাতটা ধুতে যাচ্ছিলাম, যেহেতু হাত দিয়ে চটকে ফেলেছি হাতটা তো ধুতে হবে, তো সেই জন্য আমি কলতলায় হাতটা ধুতে গেছি, আর ব্যাস ওই ঘটনা। আমি পুরো স্ট্যাচু, আমার আর কিছু ইয়ে নেই, মানে আমি কি বলবো না বলবো কিছু আমি বুঝতেই পারছি না ওই দেখে। এক আমি দেখেছিলাম, সে তো দেখেছিলাম একবার যে ছোটোবেলায় ওই বারান্দার ওইখানটা চলে এসেছিলো, তখন আমাদের বাড়িতে পাশে ছিল, ডোরেমন হয়েছে সবে, তো সেই সময়কার কথা বলছি। এবার অন্ধকারে ছোটোবেলাকার তো অতটা ইয়ে নেই, তখন একটু সাহসী ছিলাম আমি, ঠিক আছে, আর এখনও আছি তা নয় ঠিক। ওই বলে না যে সময়ের সাথে সাথে শরীরে একটু সমস্যা হলে আলুটা ভালো না, একদম সিদ্ধই হচ্ছে না, 45 মিনিট সিদ্ধ করার পরেও সিদ্ধ হচ্ছে না। খাবো মুড়ি দিয়ে, আগে মাছটা খেয়ে নেবো, আর মুড়ি দিয়ে সোয়াবিনের তরকারিটা খাওয়ার হচ্ছে। তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি, দেখাবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা এভরিওয়ান, সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সাবধানে থাকবে। ব্লগ আজকে কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দিও। আর আজকে যে আমি ব্লগ তৈরি করতে পারবো এটাও আমি ভাবতে পারিনি, কারণ সকাল থেকে সেরকম আমি ব্লগ তৈরি করতে পারিনি, যেটুকুনি আমি কাজ করেছি ওইটুকুনি করলাম। তারপরে দুপুরবেলা একটু রেস্ট নিলাম, রেস্ট নিয়ে সন্ধেবেলা থেকে দিচ্ছিল না ক্যামেরাটা, শরীরে অস্বস্তি হচ্ছিলো, আমি ব্লগই তৈরি করতে পারছিলাম না, যে কিচ্ছু আমার ভালোও লাগছিল না, ব্লগ তৈরি করতে ইচ্ছা করছিল না। মানুষের তো একটা না একটা দিন হয়েই থাকে যে রোজ মানে ধরো প্রত্যেক দিন তো ভালো নাও লাগতে পারে, সেরকম আজকে হঠাৎ করে আমার কারণ মানে ব্লগ তৈরি করতেই ইচ্ছা করছিল না, ফোনটাই ধরে ভিডিও করতে ইচ্ছা করছিল না, যেন মনে হচ্ছে খালি একটু গান শুনি বা একটু মানে ফোনে একটু দেখি যাতে মাইন্ডটা একটু রিফ্রেশ হয়, বাট কিছুই হয়নি। বেকার বেকার নিজেই আরও বেশি বিরক্ত হয়ে গেলাম। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো? আর রাত্রিবেলার সিচুয়েশানের পর থেকে না আরও বেশি শরীরটা কেমন হচ্ছে একটা। তো দেখাবে নেক্সট ব্লগে, টাটা।